আজকে এই মুহূর্তে কিন্তু আছি মায়াপুর ইস্কন মন্দিরের সামনে, সঙ্গে থাকো।
কে আসবে না? তাই তাই যদি নামটা ভালো করে করে তাহলে আবার হয়।
চলছে সেই চরম মুহূর্ত যেখানে চালটাকে বয়েল করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু দেওয়া আছে সোয়াবিন, আলু, পনির, আরও অনেক রকম মশলা, ঘি কিন্তু লাগানো চলছে হাঁড়িতে। প্রভু, কতগুলো চাল আছে এখানে?
এখানে দশ কেজি চাল আছে।
দশ কেজি চাল। বলছি বিরিয়ানি বানানোর সাথে সাথে শেষ হয়ে যায় তো, সবাই অধীর আগ্রহে বসে আছে। তো অলরেডি চালটাকে তোলা হচ্ছে, এবার এর সঙ্গে কিছু কি করা হচ্ছে সেটা দেখবো। তো যেটা তোমাদের দেখানোর জন্য অধিক আগ্রহ ছিলাম, তো অলরেডি দেখাচ্ছি কিন্তু কিভাবে বিরিয়ানি তৈরি করা হয়, তাও আবার নিরামিষ বিরিয়ানি। এটা কিন্তু সেই বিখ্যাত বিরিয়ানি।
কাল থেকে আপনাকে বলছি বড় কাপড় চাই।
কি কি দেওয়া হলো প্রভু? এটা কি কি দেওয়া হলো
এটা কেওড়া জল আছে, গোলাপ জল আছে,
প্রভু? এটা এটা কি
এটা আছে মিঠা আতর,
তুমি বলবো ম্যানেজার, তুমি এইখানে দাঁড়াও।
হ্যাঁ
এটা কি দেওয়া হচ্ছে প্রভু?
এটা হচ্ছে বিরিয়ানি মশলা আর আর গরম মশলা আছে।
অলরেডি কিন্তু, হ্যাঁ বলুন। আচ্ছা, এগুলো কি এবার এই বিরিয়ানিটা দেওয়া মেশানো হচ্ছে সব জিনিস, তাই তো?
হ্যাঁ, আলু, পনির, সয়াবিন,
আলু দেওয়া আছে, আর কি দেওয়া আছে? মশলা কি কি দিলেন প্রভু?
মশলা, কাজু, আদা, জিরা, আদা, লঙ্কা,
তো দেখো তোমরা ইস্কনের সেই বিখ্যাত মাধব কিচেনের সেই বিখ্যাত সেই দোকানের কিন্তু চলছে নিরামিষ বিরিয়ানির প্রস্তুতি। এত সুন্দর বিরিয়ানি তৈরির যে ব্যবস্থা রয়েছে নিরামিষ। এটা কি দিলেন? এগুলো কি দিলেন?
এটা কেওড়া জল, গোলাপ জল, আতর,
আর মিঠা এটা কি দেওয়া আছে প্রভু?
এটা ঘি আছে।
বাহ,
আমাকে
বল, দুটো লেয়ার দিলে বল, তিনটে লেয়ার কিন্তু।
আর রাস্তে
তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঘি দেওয়া হচ্ছে অলরেডি। নিরামিষ বিরিয়ানি মায়াপুরের সেই বিখ্যাত দোকানটি তোমরা অবশ্যই দেখেছো। নিরামিষ বিরিয়ানি ভূ ভারতে কোথাও পাবে না, কিন্তু একমাত্র পাবে মায়াপুরে এই ইস্কন মন্দিরের সামনে মাধব কিচেনের সেই বিখ্যাত বিরিয়ানি। রংটা দেখতে পাচ্ছ তো, আর ধান যা সুন্দর টেস্ট, যা গন্ধ বেরোচ্ছে, তো তো লোভ লাগছে রে বন্ধু খাওয়ার জন্য। কত করে প্লেট? কত করে
প্লেট একশো টাকা, ফুল প্লেট, হাফ প্লেট পঞ্চাশ টাকা।
হাফ প্লেট পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনারা একবার মায়াপুরে আসুন, একদম ইস্কন মায়াপুরের মেন গেটের পাশেই
এখানে আসো, বলুন প্রভু। হ্যাঁ হ্যাঁ।
মাধবের কিচেন ভেজ বিরিয়ানি আছে। আপনারা আসুন একবার, অন্তত একবার খেয়ে দেখুন কেমন লাগে। হ্যাঁ, আশা করি ভালো লাগবে।